হ্যালো গাইস, আমরা ইউটিউবে সবাই একটি চ্যানেল ক্রিয়েট করে থাকি, ইউটিউব থেকে ইনকাম করে আসে। আমরা যখন ইউটিউবে জার্নি স্টার্ট করি তখন থেকে কিন্তু সবাই একটি কথাই জানি যে ইউটিউবে ইনকাম করতে হলে YouTube monetization on must be করতে হবে। সো গাইস, আমরা যখন ইউটিউবে তিন মাস, ছয় মাস, নয় মাস বা এক বছর, দুই বছর কাজ করার পর যখন ইউটিউবে মনিটাইজেশন অন করতে যাই, তখন যদি আমরা ইউটিউবে মনিটাইজেশনটা যদি একবার বাতিল হয়ে যায় তখন কিন্তু আমাদের ইউটিউবের জার্নিটা পুরোপুরি ভেঙে চুরমার হয়ে যাবে। সো গাইস, আপনি যদি নিজে একটু কষ্ট করে আপনার চ্যানেলটি কি মনিটাইজেশন হবে কি হবে না চেক করে নেন, তাহলে কিন্তু আপনার আর কোনো ইউটিউব মনিটাইজেশনে কোনো টেনশন থাকবে না। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনি নিজেই চেক করে নেবেন, আপনার মোবাইল ফোনটা দিয়ে আপনি নিজেই চেক করে নিতে পারবেন আপনার চ্যানেলটি কি আদৌ মনিটাইজেশন হবে কিনা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
Tech Bangla Tricks.
এর জন্য আপনি সর্বপ্রথম কি করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন ইউটিউব ইউটিউব মনিটাইজেশন, এই যে ইউটিউব মনিটাইজেশন পলিসি। আপনারা মোবাইল স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন চলে আসছে, জাস্ট এটি লিখে সার্চ করে দিবেন। এখানেও চলে আসছে ইউটিউব মনিটাইজেশন পলিসি। এটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো হবে, ইউটিউব channel মনিটাইজেশন পলিসি। এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ শো হবে। এই পেজে দেখতে পাচ্ছেন what we check when we reviews your channel, অর্থাৎ আপনার চ্যানেল পর্যালোচনা করার সময় আমরা যে যে বিষয়গুলি চেক করি। মানে আপনি যখন আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, যখন পাঠাবেন, তখন ইউটিউব আপনার চ্যানেলটি যা যা চেক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন our reviewers check content that best represent your channel against our policies. আমাদের পর্যালোচকরা সেই সব কন্টেন্ট চেক করে যেগুলি আমাদের নীতি মেনে চলার ক্ষেত্রে আপনার চ্যানেল স্পষ্ট পরিচয় দেয়। Since our reviewers can't check every video, আমাদের পর্যালোচকদের পক্ষে প্রতিটি ভিডিও চেক করা সম্ভব নয় বলে they may focus on your channels, তারা আপনার চ্যানেলের নিম্নলিখিত বিষয়গুলির উপর ফোকাস করতে পারে। That means আপনার চ্যানেলটি যখন আপনি মনিটাইজেশনের জন্য পাঠাবেন তখন কিন্তু আপনার চ্যানেলটি কোনো রোবট চেক করবে না, চেক করবে একজন মানুষ। মানুষ হিসেবে তো আর আপনার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তো চেক করতে পারবে না, যা অসম্ভব হয়ে পড়ে। তাই কিন্তু আপনার চ্যানেলের নিচেই কিন্তু পাঁচটি অপশন দেওয়া আছে, এই পাঁচটি অপশনের ভিত্তিতে আপনার চ্যানেলটিকে চেক করা হবে। সো এই পাঁচটি স্তম্ভ নিয়ে আজকের ভিডিওটি করা হলো। আপনি যদি এই পাঁচটি স্তম্ভ ভালোভাবে বুঝতে চান তাহলে ভিডিওর কোনো অংশ স্কিপ না করে এ টু জেড দেখতে থাকুন। আর আপনি যদি এই পাঁচটি স্তম্ভ ভালোভাবে বুঝে যান একবার, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন থেকে কখনোই বাতিল হবে না।
সো শুরু করা যাক। ফার্স্টে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে মেইন থিম, অর্থাৎ মূল থিম, মানে আপনার চ্যানেলে কোন ক্যাটাগরি, আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করেন, আপনার চ্যানেলে সব ভিডিও কি একই ক্যাটাগরির নাকি ভিন্ন ভিন্ন ক্যাটাগরির। যেমন আপনার কিন্তু ইউটিউব চ্যানেল আছে একটা, আর ওই একটা চ্যানেলে কি করেন, কখনো ভিডিও, কখনো কি করেন ব্লগ ভিডিও আপলোড করেন, কখনো গেমিং ভিডিও, কখনো আবার কুকার ভিডিও আপলোড করে থাকেন। এরকম একের অধিক ক্যাটাগরি নিয়ে যদি কাজ করেন আপনি, তাহলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন পাবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। হুম সো আপনি যদি একজন সাকসেসফুল ইউটিউবার হতে চান এবং আপনার চ্যানেলটিকে যদি মনিটাইজেশনের আওতাভুক্ত করতে চান, তাহলে আপনি যে কোনো একটা ক্যাটাগরি বেছে নেবেন আর তারপর কি করবেন, ওই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, তাইলে আপনার চ্যানেল মনিটাইজেশন নিশ্চিত। এই ছিল আমাদের নাম্বার ওয়ান অর্থাৎ মেইন থিম। এখন হচ্ছে number two, most view video, অর্থাৎ সবথেকে বেশি দেখা ভিডিও, মানে আপনার চ্যানেলের সবথেকে বেশি দেখা ভিডিও, আপনার যে ভিডিওতে সবথেকে বেশি ভিউ, সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম এসেছে, অর্থাৎ আপনার দর্শকরা আপনার যে ভিডিওটি বেশি পছন্দ করেছে ওই ভিডিওতে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মান্য করেছে কিনা, ওই ভিডিওর thumbnail, description, tag, keyword, title সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। এছাড়াও আপনার এই ভিডিওতে যে ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইব এসেছে এগুলো রিয়েল নাকি নাকি ফেক, নাকি আপনি আপনার ফ্রেন্ড সার্কেল দিয়ে শেয়ার করে দিয়েছেন আর ওইখান থেকে ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এসেছে, নাকি আবার কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনি সাবস্ক্রাইবার নিয়েছেন বা ওয়াচ টাইম বা ভিউজ নিয়েছেন। আপনি যদি কোনো ওয়েবসাইট বা অ্যাপস বা শেয়ারের মাধ্যমে যদি আপনার ইউটিউব চ্যানেলে যদি যে কোনো একটি নিয়ে থাকেন, অর্থাৎ ওয়াচ টাইম, ভিউজ এবং সাবস্ক্রাইব, এখান থেকে যদি যে কোনো একটি নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন থেকে বাতিল হবে। এই ছিল আমাদের নাম্বার টু। এরপর হচ্ছে আমাদের নিউয়েস্ট ভিডিও অর্থাৎ লেটেস্ট ভিডিও, মানে আপনি রিসেন্টলি কয়েকদিন যাবৎ অর্থাৎ আট থেকে দশ দিনের মধ্যে যে ভিডিও আপলোড করেছেন সেগুলো একই ক্যাটাগরির কিনা, তারপর সেই সব ভিডিওর ইউটিউব কমিউনিটি গাইডলাইন মান্য করেছে কিনা, ট্যাক্স, থাম্বনেল, ডিসক্রিপশন ঠিক আছে কিনা, ঠিক আছে। আপনি যদি ভিউ বাড়ানোর আশায় থাম্বনেলে একটা দেন, ডিসক্রিপশন একটা দেন, টাইটেলে আরেকটা দেন, আর ভিডিওতে গিয়ে বলেন আরেকটা, তাহলে কিন্তু এটাও কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন থেকে বাতিল হতে পারে। এই ছিল আমাদের নাম্বার থ্রি। এখন হচ্ছে number four, biggest proportion of watch time, অর্থাৎ দেখার সময়ে সবচেয়ে বেশি অনুপাত। That means আপনার চ্যানেলে যে ওয়াচ টাইম রয়েছে এসেছে, সে ওয়াচ টাইম কোথা থেকে এসেছে, ইউটিউব থেকে নাকি বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা অ্যাপস থেকে। আপনি যদি ওয়াচ টাইমগুলো ফেক বা কোনো ওয়েবসাইটের মাধ্যমে নিয়ে থাকেন, এছাড়াও আপনি যদি কোনো টাকা দিয়ে যদি কোনো কম্পিউটারের দোকান থেকে যদি নিয়ে থাকেন, করে থাকেন এসব, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন থেকে বাতিল হতে পারে। এছাড়াও আপনি যদি আপনার চ্যানেলের সব ওয়াচ টাইম যদি আপনার ইউটিউব থেকে, অর্থাৎ আপনার YouTube home page, YouTube search etcetera etcetera, অর্থাৎ ইউটিউব থেকে আসলে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন।
এরপরে আমাদের কাছে লাস্ট ওয়ান যেটি রয়েছে, অর্থাৎ পাঁচ নম্বরে যেটি রয়েছে video metadata including titles, thumbnails and description. অর্থাৎ ভিডিও মেটাডেটা মানে আপনার ভিডিও টাইটেল, থাম্বনেলস এবং ডিসক্রিপশন অর্থাৎ বিবরণ সহ চেক করা হবে। আপনি যদি এখন কিন্তু বর্তমান সময়ে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করলে দেখতে পাবেন যারা টেক ভিডিও বানায়, অর্থাৎ যারা টেক ক্রিয়েটর রয়েছে তারা আর কি তারা কি করে ইউটিউবের সামান্য ভিউসের জন্য কি করে থাম্বনেলে লিখে একরকম আর ভিডিওতে আরেক রকম এবং টাইটেলে লিখে আরেক রকম। যেমন থাম্বনেলে লিখে ভিডিও আপলোড করার দুই থেকে তিন ঘন্টা পর এই কাজটি করে দিলে ভিডিও ভাইরাল, এই সেটিং অন করলে চ্যানেল হবে গ্রো, মাত্র তিরিশ দিনে করুন channel monetization etcetera etcetera. But ভিডিওটি যখন আমি ওপেন করি তখন কিন্তু থাম্বনেল আর কাজের সাথে কোনো মিল পাই না। সো আপনিও কিন্তু এরকম করবেন না কখনো, ভিউসের আশায়, অধিক ভিউসের আশায় কিন্তু আপনি কখনো এটা করবেন না, কারণ আপনি এখনও মনিটাইজেশনের যে গেট রয়েছে, যে ধাপটি রয়েছে, ওই পর্যায়টি এখনও অতিক্রম করতে পারেন নাই। আপনি যদি একবার অতিক্রম করতে পারেন মনিটাইজেশনের যে গেট রয়েছে, যে ধাপটি রয়েছে, ওইটা যদি আপনি একবার অতিক্রম করতে পারেন তাহলে কিন্তু আপনার আর কোনো ও বাধা থাকবে না, আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন। কিন্তু মনিটাইজেশনের আগে এরকম ভুল ভুলেও করবেন না। সো আপনি যদি এই পাঁচটি যে স্তম্ভ রয়েছে, এই পাঁচটি স্তম্ভ যদি সঠিকভাবে মেনে চলেন আর ইউটিউবের সকল গাইডলাইন যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনার ইউটিউব মনিটাইজেশনটি আর কখনো বাতিল হবে না। কিন্তু আপনি যখন তিন মাস, ছয় মাস, পাঁচ মাস, এক বছর, দুই বছর ধরে কাজ করেন ইউটিউবে, যখন মনিটাইজেশন করতে যান তখন কিন্তু এটি বাতিল হয়ে যায়। সো আপনি যদি ইউটিউব চ্যানেল শুরু করার দিকে আপনি নিজে কষ্ট করে একটু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে যদি আপনি একটু কষ্ট করে আপনার চ্যানেলটিকে আদৌ মনিটাইজেশন হবে কি হবে না চেক করে নেন, তাহলে কিন্তু ফিউচারে কিন্তু আপনার আর কোনো কষ্ট হবে না।
সো গাইস, ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।